আজকে বামা এটি নিয়ে আবার আলোচনায় চলে এলাম। বাংলা সাহিত্যের এক প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি শুধু সাহিত্যিক নন, যেন পরিবেশের যথার্থ চিত্রকর। বাংলা কথা সাহিত্যের জগতে যে তিন ত্রয়ী বন্দ্যোপাধ্যায় ছিলেন তার অন্যতম তিনি। বাকি দুজনের নাম তোমরা জানো কি? তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। এমন একজন প্রকৃতিপ্রেমিক মানুষ বাংলা সাহিত্যে সত্যিই বিরল। সাহিত্যকর্মের সূচনা প্রবাসী পত্রিকার মাঘ সংখ্যায় উপেক্ষিতা নামক একটি গল্প প্রকাশের মধ্যে দিয়ে। কর্মযোগ্য তার কয়েকটা উল্লেখযোগ্য রচনা পথের পাঁচালী, অপরাজিত, দৃষ্টিপ্রদীপ, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার, অশনি সংকেত, যেটি অসমাপ্ত ছিল, দম্পতি, গল্প সংকলন অনেক, মেঘমল্লার, মৌরিফুল, যাত্রাবদল, কিন্নর দল, ফুলবাড়ি, নবাগত, অসাধারণ, আরও অনেক। ভ্রমণ কাহিনী লিখেছেন, কিশোর পাঠ্যও লিখেছেন। বামা গল্পটি তার একটি অন্যতম ছোট গল্প। গল্পকথক এখানে কিছু আমাদের আলোচনার মধ্যে দিয়ে দেখিয়েছেন। বামা গল্পের বামা জাতে বারুই, দুর্ভাগ্যক্রমে এক ফাঁসুড়ে ডাকাতের পরিবারের মেজ ছেলের সঙ্গেই তার বিয়ে হয়। প্রথমে সে আর তার বাপের বাড়ির কেউ শ্বশুর বাড়ির লোকেদের প্রকৃত পরিচয় জানত না। বিয়ের পর বামা সব জানতে পারে। সে দেখেছিল তার শ্বশুরবাড়ির ছেলেরা ছলে বলে কোনো এক ব্যক্তিকে তাদের বাড়ি নিয়ে এসে রাত কাটানোর অনুরোধ করে। ঘুমোনোর পর তাকে হত্যা করে তার সর্বস্ব লুটও করে নেয়। দিনের পর দিন এই সমস্ত দেখতে বামার একদমই ভালো লাগে না। সে মন থেকে মেনে নিতে পারে না। তাই সে মনে মনে প্রতিজ্ঞা করে, যেভাবেই হোক মানুষ হত্যা, বিশেষ করে ব্রাহ্মণ হত্যা সে হতে দেবে না। ইতিমধ্যেই তাদের বাড়িতে গল্পকথক এসে উপস্থিত হয়ে যান। গল্পকথক সেই গ্রামের কোনো ব্যক্তিকেই চিনতেন না, তাই তিনি বামার শ্বশুরবাড়ির লোকেদের বিষয়েও কিছুই জানতেন না। সেই জন্য বামার শ্বশুরের কথায় তিনি তাদের বাড়িতেই চলে আসেন। সেখানে তিনি সেই বাড়ির লোকেদের প্রকৃত পরিচয় জানতে পারেন বামার মুখে। বামা তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য গল্পকথককে তার বাপের বাড়ির গুরুবংশের লোক বলে পরিচয় দেয়। গল্পকথক বামার কথা অনুযায়ী নিজের পরিচয় দেন এবং প্রাণেও বেঁচে যান। বামা গল্পে বামার যে দয়াময়ী রূপের প্রকাশ গল্পকথক আমাদের দেখিয়েছেন, সেটা কিন্তু সত্যি বাংলা সাহিত্য অতুলনীয়।
এটা ছিল আজকের একটি আলোচনা বিশেষ পর্ব। পরবর্তী ক্ষেত্রে আবার ফিরে আসব। ধন্যবাদ।